আজ আপনারা শুনতে যাচ্ছেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা পিশাচ Tasweeq অডিও বুকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাড়িওয়ালা অত্যন্ত বিমর্ষভাবে বলল,
আগে হ্যাঁ মশাই, এ বাড়িখানা নিয়ে আমি রীতিমতো বিপদে পড়ে গিয়েছি। পত্রিকায় যা বেরিয়েছে তা মিথ্যে নয়। এ বাড়িতে গেল তিন মাসের মধ্যে তিন তিনজন লোক মারা পড়েছে, আর সেই তিনটি মৃত্যুই রহস্যময়। এ বাড়িতে আর বোধ হয় নতুন ভাড়াটে আসতে রাজি হবে না।
বিমল বলল, ব্যাপারটা আমাদের একটু খুলে বলবেন কি?
ব্যাপারটা এখন যেহেতু সবাই জানতেই পেরেছে, সুতরাং আমার আপত্তি নেই।
কুমার বলল,
এ বাড়িতে যিনি শেষ ভাড়াটে ছিলেন সেই রামময় বাবুর নাম আমরা শুনেছি। উদ্ভিদবিদ্যা নিয়ে তিনি গবেষণা করে খুব নাম কিনেছিলেন।
আগে হ্যাঁ, তিনি আসবার আগে কিন্তু আমার বাড়ির কোনো দুর্নামই ছিল না। কলকাতার কাছেই যতটা সম্ভব নির্জনে বসে উদ্ভিদশাস্ত্র আলোচনা করবেন বলেই এই বাড়িখানা তিনি ভাড়া নিয়েছিলেন। বাড়ির পেছন দিককার বাগানে তিনি হরেক রকম দামি গাছগাছড়া আনিয়ে নানা রকম পরীক্ষা করতেন। পাছে কেউ এসে তার বাগানের কোনো গাছের ক্ষতি করে সেই ভয়ে কারোকে সেখানে যেতে দিতেন না। এ বিষয়ে তার নিষেধ ছিল খুব স্পষ্ট। কিন্তু মাস তিনেক আগে একদিন সকালবেলায় দেখা গেল রামময়বাবুর বেয়ারাটার মৃতদেহ বাগানের ভেতরে পড়ে রয়েছে। তার সর্বাঙ্গে লম্বা লম্বা কাল শিরা। তার দেহকে যেন অনেকগুলো দড়ি দিয়ে খুব শক্ত করে বেঁধে ফেলা হয়েছিল। তার গলাতেও ছিল ফাঁসির দাগ। কিন্তু সবচেয়ে আশ্চর্য আর ভয়ানক ব্যাপার হচ্ছে, তার দেহের ভিতর এক ফোঁটাও রক্ত বা রস ছিল না। কে যেন তার শরীরের সমস্ত রক্ত আর রস একেবারে নিংড়ে বার করে দিয়েছিল। পুলিশ এলো, কিন্তু আজ পর্যন্ত এই হত্যাকাণ্ডের কোনো কিনারাই হয়নি। রামময়বাবু রটিয়ে দিলেন তার বাগানে ভূত আছে, কে যেন আর তার ত্রিসীমানায় না যায়।
তারপর থেকে রামময়বাবু কি আর বাগানের ভিতর যেতেন না?
তা যেতেন বই কি, বাগানের ভেতরেই তার সারাবেলা কেটে যেত। তারপর শুনুন, মাস দেড়েক আগে আরেক সকালে বাগানের ভেতরে আরও এক অচেনা লোকের মৃতদেহ পাওয়া গেল।
পুলিশের তদন্তে প্রকাশ পায় সে হচ্ছে একজন পুরনো দাগি চোর। হয়তো চুরি করবার মতলবেই এখানে এসে বেঘোরে প্রাণ হারালো। সে হতভাগ্যের গায়েও ছিল তেমনই লম্বা লম্বা কালশিরার ডোরা, আর তার দেহের ভেতরেও এক ফোঁটা রক্ত ছিল না।
হুম, তারপর রামময়বাবু কিভাবে খুন হলেন সেটা বলুন।
খুন? না না, খুন নয়। সপ্তাহখানেক আগে বাড়ির একটা ঘর থেকে রামময়বাবুর মৃতদেহ পাওয়া যায় বটে, কিন্তু ডাক্তাররা পরীক্ষা করে বলেছেন তাকে কেউ হত্যা করেনি। হৃদযন্ত্রের ক্রিয়া হঠাৎ বন্ধ হওয়াতেই তার মৃত্যু হয়েছে।
তার দেহেও কি কালশিরার দাগ ছিল? রক্ত আর রক্তরসকেও শোষণ করেছিল?
বাড়িওয়ালা মাথা নেড়ে বলল,
না না, মোটেই না। তার মৃতদেহের অবস্থা ছিল সম্পূর্ণ স্বাভাবিক। কিন্তু হুজুগে লোকেরা তা বিশ্বাস করবে কেন? রামময় বাবুর মৃত্যু নিয়ে তারা মহা হইচই লাগিয়ে দিল।
আপনার আর কিছু বলবার নেই?
আছে, তবে সে বিশেষ কিছু নয়। রামময়বাবুর মারা পড়বার আগেই সেই বাগানের ভেতরে প্রায়ই ইঁদুর, ছুঁচো, পেঁচা, বাদুর, চামচিকে এসব ছোটোখাটো প্রাণীর মৃতদেহ পাওয়া যেত। তাদের দেহেও রক্ত থাকতো না।
আপনি যেসব জীবের নাম করলেন তারা সবাই নিশাচর। বাগানে কি মরা কাক, চিল বা চড়াই পাখি পাওয়া গেছে?
না, ওই বাগান সাংঘাতিক হয় রাত্রেই। সন্ধ্যার পর আজকাল ওর আশপাশ দিয়ে কেউ তাই হাঁটতে চায় না। সকলেরই বিশ্বাস রাত্রে ওখানে পিশাচের আবির্ভাব হয়। রামময়বাবুর মৃত্যুর পর থেকেই বাড়িখানা খালি পড়ে আছে। ওখানে আর কেউ বাস করতে চাইবে বলে মনে হচ্ছে না।
কিন্তু আমরা যদি ওখানে কিছুদিন বাস করতে চাই?
বাড়িওয়ালা অনেকক্ষণ বিস্মিত চোখে কুমার ও বিমলের মুখের পানে তাকিয়ে রইল। তারপর বলল,
তাহলে আমার তো কোনো আপত্তির কারণ নেই, কিন্তু মনে রাখবেন সব কথা শোনবার পরেও ওখানে গিয়ে আপনারা যদি কোনো বিপদে পড়েন সেজন্য কিন্তু আমাকে দায়ী করতে পারবেন না। আমি ভাড়া দিই অর্থ লাভের জন্য, নরহত্যার জন্য নয়।
আপনি নিশ্চিন্ত থাকুন, আমাদের রক্ত শোষণ করে আজও বোধ হয় এমন পিশাচের সৃষ্টি হয়নি। তাহলে একথাই রইল, আজ বিকেলেই আমরা ওই বাড়িতে গিয়ে উঠব। বিমল ও কুমার বিকেলের পর সেই রহস্যময় বাড়িতে এসে উঠল। টালিগঞ্জ থেকে যে পথটি রিজেন্ট পার্কের পাশ দিয়ে গড়িয়াহাটার দিকে চলে গিয়েছে, তারই এক পাশে এই সঙ্গীহীন বাড়িখানা দাঁড়িয়ে আছে। চারদিকে ধুধু করছে মাঠ আর শস্য ক্ষেত। মাঝে মাঝে এক একটা পরিত্যক্ত পুকুর বা জলাভূমি অস্তগামী সূর্যকিরণে চকচক করে উঠছে। জায়গাটা নির্জন বটে। বাড়ির পিছনেই খানিকটা জমি পাঁচিল দিয়ে ঘেরা। এইটাই হচ্ছে রামময় বাবুর বাগান।
বাগানের ঠিক ওপরেই দোতলার একটা ঘরে গরম জলে চা মেশাতে মেশাতে বিমল বলল, আচ্ছা কুমার, তুমি ভূত পেতনি পিশাচ বিশ্বাস করো?
সাধারণ লোক যখন ভূতের গল্প বলে তখন আমি হেসে উড়িয়েই দিই, কিন্তু বৈজ্ঞানিক পণ্ডিতেরা যখন ভূত প্রেত নিয়ে মাথা ঘামান তখন তার হেসে উড়িয়ে দিতে পারি না, কিন্তু আবার বিশ্বাসও করতে পারি না।
পিশাচরা নাকি মানুষের মতন দেহধারী হলেও মানুষ নয়। অনেক সময় প্রেতাত্মারা নাকি মানুষের মৃতদেহের ভিতরে এসে আশ্রয় নেয়, তখন সেই মরা জ্যান্ত হয়ে জীবিত মানুষদের রক্ত চুষে খায়। লোকের কথা মানতে গেলে বলতে হয় পাশের ওই বাগানে অমনি কোনো জ্যান্ত মরা রোজ রাত্রে জীবজন্তু রক্ত শোষণ করতে আসে। বিমল ও কুমার দুজনেই জানালা দিয়ে বাগানের দিকে দৃষ্টিপাত করল, কিন্তু তখন সন্ধ্যার অন্ধকারে বাগান আচ্ছন্ন হয়ে গিয়েছিল। বিমল চা ঢেলে একটা পেয়ালা কুমারের দিকে এগিয়ে দিয়ে বলল, কিন্তু এই নির্বোধ পিশাচটা রক্তপানের জন্যে আর কি কোনো ভালো জায়গা খুঁজে পেল না? ওই পাঁচিল ঘেরা বাগানটুকুর ভেতরে কটা বা জীবই আসতে পারে। সামনের টেবিলের উপরে এক চাপড় বসিয়ে দিয়ে কুমার বলে উঠল,
ঠিক, বাগানের বাইরে এত বড় বড় জীব থাকতে সে এখানে এসে অপেক্ষা করবে কেন?
হ্যাঁ, তবে যদি বলো এই পিশাচটি অত্যন্ত বিলাসী, কবির মতো ফুলের গন্ধ শুঁকতে ভালোবাসে, তাহলে?
আমি ওসব কিছুই বলতে চাই না। আমার মত হচ্ছে এখানে পিশাচ আসে না।
বিমল মৌনমুখে চা পান করতে লাগল। কুমারও আর কিছু বলল না। চারদিকে সন্ধ্যার নীরবতা ক্রমেই বেশি ঘনিয়ে উঠছে। আচম্বিতে হঠাৎ পাশের ঘরে একটা শব্দ হলো। কে যেন কি একটা মাটির উপরে ফেলে দিল। বিমল ও কুমার দুজনেই চমকে দাঁড়িয়ে উঠল। তারপর দ্রুত পদে পাশের ঘরে ছুটে গেল। ঘরের মাঝখানে রয়েছে একটা মস্ত বিড়াল। বিমল হাস্যমুখে গর্জন করে বলল, তবে রে দুরাত্মা পিশাচ, হ্যাঁ এমন করে আমাদের ভয় দেখানো, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। বিড়ালটা প্রকাণ্ড এক লাফ মেরে জানলা পথে অদৃশ্য হয়ে গেল। কিন্তু তার কয়েক সেকেন্ড পরেই বাগানের ভেতর থেকে একটা বিড়ালের অত্যন্ত তীক্ষ্ণ ও অস্বাভাবিক আর্তনাদ জেগে উঠল। মাত্র একবার, তারপরেই সব চুপচাপ। বিমল আশ্চর্য হয়ে বলল, বাগানে গিয়ে বিড়ালটা এমন চেঁচিয়ে উঠল কেন? কুমার দরজার দিকে এগুতে এগুতে বলল,
দাঁড়াও, আমি দেখে আসছি।
খবরদার, যা দেখবার কাল সকালে দেখলেই চলবে। মনে রেখো, রাত্রেও বাগান বিপজ্জনক।
তুমি ভয় পেলে নাকি?
না ভাই, একে ভয় বলে না, এ হচ্ছে সাবধানতা। সকাল আগে বাগানটা দেখি, তারপর ওখানে রাত্রিবাস করব।
রামময়বাবুর বাগান সাধারণ লোকের কাছে বিশেষ উল্লেখযোগ্য বলে মনে হবে না, কারণ সকলে যেসব বিখ্যাত ফুল গাছকে আদর করে তাদের কোনোটাই সেখানে নেই। কিন্তু সেখানে যেসব গাছগাছরা রয়েছে তাদের অনেকেরই পরিচয় বিমল ও কুমার জানে না। ফার্ন, পাতাবাহার, জাউ, ক্যাকটাস ও পাম জাতীয় এমন অনেক গাছ সেখানে রয়েছে বাংলাদেশে যাদের দেখা মেলে না। একদিকে রয়েছে অনেক রকম অর্কিড। বিমল বলল, কুমার, তোমার আমারও তো বাগানের শখ আছে, কিন্তু এইরকম অর্কিড কখনো দেখেছ কি?
না, এগুলো বোধহয় ভারতবর্ষের অর্কিড না।
বাহ বাহ, কি চমৎকার! দেখো কুমার, দেখো, আর সব অর্কিডের মাঝখানে বাঁধানো বেদির উপরে যে প্রকাণ্ড অর্কিডটা রয়েছে। অর্কিড যেহেতু বড় আর তার ফুল এমন অদ্ভুত হয়, না দেখলে আমি তো বিশ্বাসই করতাম না। গাঢ় বেগুনি ফুল, আর তার প্রত্যেক পাপড়ির মুখ থেকে যেন টকটকে রক্ত ঝরে পড়ছে। রক্তমুখ অর্কিড ফুল। কুমার সেই দিকে এগিয়ে গিয়েই বলে উঠল,
বিমল, শিগগির এদিকে এসো।
বিমল কয়েক পা এগিয়েই স্তম্ভিত চোখে দেখল কালকের সেই বিড়ালটার মৃতদেহ সেখানে আড়ষ্ট হয়ে পড়ে রয়েছে। দুজনে অবাক হয়ে অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে রইল। তারপর বিমল ধীরে ধীরে বলল, তাহলে কাল আমরা ওই বিড়ালটারই মরণের কান্না শুনেছি। কে কে বধ করল? কোন অজানা বিভীষিকায় বাগানে বাস করে তা আজ রাত্রে বোঝবার চেষ্টা করব আমরা। পেট্রোলের একটা বাতি ও দুটো বন্দুক নিয়ে বিমল ও কুমার সন্ধ্যার পর বাগানে এসে বসল। খানিক কালোয় বাগানের বিচিত্র গাছগুলোকে আরও অদ্ভুত দেখাতে লাগল। বাড়িওয়ালা সত্য কথাই বলেছিল, সন্ধ্যার পরে ভয়ে কেউ এদিকে আসে না, কারণ দু ঘন্টা অপেক্ষা করার পরেও আশপাশ থেকে তারা কোনো মানুষেরই সাড়া পেল না। তাদের মনে হলো এই যেন সৃষ্টি ছাড়া ঠাঁই, কেবল অভিশপ্তরাই এখানে বাস করতে পারে। দু তিনটা পেঁচা ও বাদুর শূন্যকে শব্দিত করে কোথায় উড়ে গেল। বিমল ও কুমার দুজনেই তাদের উড়ন্ত দেহের দিকে মুখ তুলে দেখল। হয়তো তারা আশা করেছিল যে এখনই কোনো অজ্ঞাত শত্রু তাদের দেহ ধরে বাগানের জমিতে মেরে ফেলবে। একটা চমৎকার মিষ্টি গন্ধ পাচ্ছ কি?
হুম, পাচ্ছি, কিন্তু এ বাগানে সকালে কোনো ফুল দেখিনি, কোনো সুগন্ধও পাইনি।
হয়তো এ ফুল রাত্রে ফোটে। আমার যেন মনে হচ্ছে সুগন্ধ আসছে ওই অর্কিডগুলোর দিক থেকেই।
আচ্ছা, আমি দেখে আসছি।
এই বলে কুমার উঠে পড়ল।
বিমল দেখল কুমার ধীরে ধীরে অর্কিডগুলোর দিকে এগিয়ে গেল। তারপর সেই রক্তমুখ অর্কিড ফুলের কাছে গিয়ে দাঁড়ালো। পরমুহূর্তেই এক আর্তনাদ এবং সঙ্গে সঙ্গে কুমারের দেহ মাটির উপর লুটিয়ে পড়ে ছটফট করতে লাগল। চোখের পলক ফেলবার আগেই বিমল সেখানে গিয়ে হাজির হলো এবং কুমারের দিকে চেয়েই ব্যাপারটা বুঝতে তার বিলম্ব হলো না। সে তখনই রিভলভার তুলে অর্কিড গাছটাকে লক্ষ্য করে উপরি উপরি দুইবার গুলি বৃষ্টি করল। তারপর মাটি থেকে কুমারের বন্দুকটা নিয়ে আরও দুইবার ছোড়বার পরেই রক্তমুখ ফুলশুদ্ধ অর্কিড গাছটা দুখানা হয়ে ভেঙে পড়ল। কুমার তখন অজ্ঞান হয়ে গেছে। তার সারা দেহ জড়িয়ে অনেকগুলো লম্বা শুয়া বা দাঁড়া থরথর করে কাঁপছে। বিমল তাড়াতাড়ি ছুরি বার করে সেগুলো কাটতে বসল। কুমারের জ্ঞান হয়েছে, কিন্তু তার সর্বাঙ্গ তখন ফোড়ার মতো টাটিয়ে রয়েছে। পাশে দাঁড়িয়ে বিমল বলল, আসল ব্যাপারটা এবার বোঝা গেল। বইয়ে পড়েছিলাম দক্ষিণ আমেরিকা ও আরও কোনো কোনো দেশে এমন কোনো কোনো জাতের অর্কিড পাওয়া যায় যারা জীবজন্তুর রক্ত শোষণ করতে পারে। উদ্ভিদশাস্ত্রে পণ্ডিত রামময়বাবু ওইরকম এক মারাত্মক অর্কিড এনে এখানে পালন করেছিলেন। দিনে সে নিরাপদ ছিল, কিন্তু রাত্রে তার ফুলে গন্ধ জাগার সঙ্গে সঙ্গেই সে রক্তপান করতে চাইত। তখন গন্ধ ছড়িয়ে নানা জীবজন্তুকে কাছে আকর্ষণ করে। এই পিশাচ অর্কিড অক্টোপাসের মতো শুয়া দিয়ে তাদের আক্রমণ করত। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং এই ধরনের গল্প আরও শুনতে সাবস্ক্রাইব করুন Tasweeq audio book.